উনিশশো সাতাত্তর সালের তিরিশে মে এক বিরল অভিজ্ঞতার মুখোমুখি হয় এদেশের মানুষ। ওই দিন সেনা প্রধান থেকে রাষ্ট্রপ্রধান হিসেবে দায়িত্ব নিয়েছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা মেজর জেনারেল জিয়াউর রহমান। সেইবার প্রথমবারের মতো রেফারেন্ডাম বা গনভোট দেখেছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। মাঝে গড়িয়েছে প্রায় চার দশকেরও বেশি সময়। সামনে নির্বাচন নিয়ে টান টান উত্তেজনা, কে ক্ষমতায় আসতে চাচ্ছে তা নিয়ে শুরু হয়ে গেছে রীতিমতো তর্ক বিতর্কের হিসাব নিকাশ। কিন্তু এবার ঘুরে ফিরে সেই গনভোট। কিন্তু এখনকার প্রেক্ষাপট একদম ভিন্ন। সেই সাতাত্তর সালে জিয়াউর রহমানের দুর্দান্ত প্রতাপ, একানব্বই সালের শক্তিশালী বিএনপি আর এবারের বিএনপি এক গনভোট ঘিরে তফাতটা যেন একেবারেই আকাশ পাতাল। Sheikh hasina র পতন শেষে বিএনপি ধরেই নিয়েছিল পুরো মাঠ এবার তাদের। হাসতে হাসতে ক্ষমতায় বসতে যাচ্ছেন। Sheikh hasina সরকারের পতনের পরও পেরিয়ে গেল বছরখানেকেরও বেশি, অথচ ক্ষমতার স্বাদ যেন মরীচিকা। একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল ঘুরে গেছে বিএনপির অবস্থান। ঐক্যমত্য কমিশন, গনভোট, গনভোট ঐক্যমত্য কমিশনের বেড়াজালে আটকা বিএনপির প্রত্যেকটা পা ফেলতে হচ্ছে ভেবেচিন্তে। সংস্কার চাওয়া বিএনপির অবস্থা এখন হয়েছে একটু এদিক ওদিক হলেই একদম খাদে। মিডিয়া, সোশ্যাল মিডিয়ার সব কিছু এখন আটকে আছে এই গনভোটে। বিএনপির জোর দাবি গনভোট হবে নির্বাচনের দিন, কিন্তু বাদ বাকি সব দল চাইছে আগে গনভোট, এরপর বাকি সব। কি এই গনভোট, কিভাবে দেয় এই গনভোট, যা নিয়ে দেশের রাজনীতিতে প্রতিদিন ভিন্ন ভিন্ন চিত্র মনোচায়িত হচ্ছে। গনভোট হচ্ছে যেখানে জনগণ সরাসরি ভোট দেওয়ার মাধ্যমে কোনো নির্দিষ্ট বিষয়ে তাদের মতামত দেয়। এটি মূলত জাতীয় গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া। হ্যাঁ বা না লেখা ব্যালটে ভোট দেওয়া হয় এই পদ্ধতিতে। বিএনপির জন্য এবারের গনভোট কেন সবথেকে আলাদা? জিয়াউর রহমানের সময় অষ্টআশি শতাংশ ভোট পড়েছিল, যার মধ্যে আটানব্বই শতাংশ মানুষ হ্যাঁ ভোট দিয়েছিলেন। অর্থাৎ জিয়াউর রহমানকে রাষ্ট্রপ্রধান হিসেবে দেখতে চাচ্ছিলেন সবাই। এরপর এরশাদের আমলে একবার, পরবর্তীতে এরশাদ ক্ষমতা ছেড়ে দেওয়ার পর আরেকবার, সর্বশেষ একানব্বই সালে অনুষ্ঠিত হয় গনভোট। মাঝের এরশাদের গনভোটটা বাদ দিলে প্রথম আর তৃতীয়বারের সেই গনভোটের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে বিএনপি। এরপর এইবার দুই হাজার পঁচিশ সালে আবারও সেই গনভোট। তবে এবারের প্রেক্ষাপট কেন আলাদা তা মোটামুটি সবারই জানা।
জুলাই জাতীয় সনদ ও সংবিধান সংস্কারের মতো জটিল বিষয়ের উপর ভর করে একেবারেই গনভোটের বিষয়টা উঠে আসছে। সহজ করে বললে জুলাই সনদ অনুযায়ী চুরাশিটি অধ্যাদেশের মধ্যে আটচল্লিশটি সংবিধান সংশ্লিষ্ট। এই বিষয়গুলো সংস্কারের জন্য বিশেষ আদেশ জারি করা হবে। সেই বিশেষ আদেশের মধ্য দিয়ে হবে গনভোট। গনভোটের প্রস্তাব পাশ হলে নির্বাচিত সরকার দুইশো সত্তর দিনের মধ্যে সেইভাবে সংস্কার করবে সংবিধান। বিএনপিতে শুরুতেই জুলাই সনদে স্বাক্ষর করেই ফেলেছে। এখন প্রশ্ন উঠছে, এর পরেও বিএনপির সঙ্গে সরকারের বিরোধ হচ্ছে কেন? কেনই বা মির্জা ফখরুল এবং সালাউদ্দিন আহমেদের মতো নেতারা ঐক্যমত্য কমিশনের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তুলেছেন? কারণ প্রথমত বিএনপি মনে করে নির্বাচনের আগে গনভোট একটি ব্যয়বহুল প্রক্রিয়া। এছাড়া গনভোটের আদেশ দেওয়ার এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই, এটাও বিএনপির অভিযোগ। তবে সবচেয়ে ভয়ানক যে বিষয় আর যেটা নিয়ে সরকারের সঙ্গে বিএনপির বিরোধ চলছে সেটা হচ্ছে ওই আটচল্লিশটি সংস্কারের যেগুলো নিয়ে বিএনপির ভিন্ন মত আছে সেগুলো নোট অব the dissent ছাড়াই কেন সরকারের কাছে দিয়ে দিল ঐক্যমত্য কমিশন? তাহলে জনগণ বুঝবেই বা কী করে এই পয়েন্টগুলোতে বিএনপির আপত্তি আছে? পরিষ্কার না গনভোটের বিষয়বস্তুও। এমন কোথাও প্রায় বলতে শোনা যাচ্ছে গণমাধ্যম বিশ্লেষকদের অনেকেই প্রশ্ন তুলছেন কি লেখা থাকবে ব্যালটে, প্রশ্নই বা কিসের উপর ভিত্তি করে ভোট দিবে। উনিশশো সাতাত্তর, পঁচাশি কিংবা উনিশশো একানব্বই সালে তো একটা বিষয়ের উপর গনভোট হয়েছিল, সেখানে এবার আটচল্লিশটি সংস্কার গনভোটের বিষয়ে, তার মধ্যে নির্বাচনের বাকি আর মাত্র তিন মাস। এখন আর সরকারের পক্ষ থেকে এই সংবিধান সংস্কারের আদেশে কোন কোন আটচল্লিশটি বিষয় আছে তাও জানানো হয়নি। সবচেয়ে মজার বিষয়, ধরুন একজন যদি আটচল্লিশটির মধ্যে একটি সংস্কারের বিষয় নিয়েও দ্বিমত পোষণ করে, তখন ওই বিষয়ে তাকে হ্যাঁ ভোট দিয়ে আসতে হবে। আর না ভোট দেওয়া মানে আটচল্লিশটি সবগুলোতেই তার উত্তর হবে না। বিশ্লেষকদের কাছে এমন প্রশ্নের জবাব নাই। সব মিলিয়ে সুকুমার রায়ের সেই বিখ্যাত গল্প হওয়া যা বোয়ারওয়ালা এর কথা কি একবারের জন্য হলেও মনে পড়ছে? এসব কারণেই বোধহয় রাজনৈতিক বিশ্লেষকরা অনেকেই বিএনপির সঙ্গে একমত। বলছেন, জাতীয় ঐক্যমত্য কমিশন যেভাবে সুপারিশ করেছে তা বিএনপিকে কিছুটা বিপাকে ফেলে দিয়েছেন। ভেতরে ভেতরে অনেক নেতাকর্মী মনে করছেন যে বিএনপির এই মুহূর্তে যদি ঐক্যমত্য কমিশনের বিরুদ্ধে শক্ত অবস্থান নেয়, সেটিকে নির্বাচন পিছিয়ে দেওয়ার কৌশল হিসেবে ব্যবহার করবে কোনো কোনো মহল। আর বিএনপির এই অবস্থা রীতিমতো উপভোগ করছে এককালের শরিক জামাত ইসলামী। গনভোট ইস্যুতে একদম ভিন্নভাবে কথা বলছে তারা।
এই ইস্যুতে সবথেকে উত্তেজক বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদের মতো প্রবীণ রাজনীতিবিদের অবস্থান। তিনি সরাসরি বলেই ফেলেছেন যে আমাদের জুলাই সনদের প্রয়োজন নাই, একটি সংসদ প্রয়োজন যা গণতন্ত্রকে বাস্তবায়ন করবে। এখন প্রশ্ন, বিএনপির এই বয়োজ্যেষ্ঠ নেতার সঙ্গে একমত পোষণ করে যদি তৃণমূলের অন্যান্য নেতারাও, তাহলে কি হবে? এমনিতেই গনভোট ইস্যুতেই পুরো দেশ বিভক্ত, রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য চোখে পড়ার মতো। এর মধ্যে যে পরিস্থিতি দাঁড়াচ্ছে সেই পরিস্থিতি কি আজও সামাল দিতে পারবেন ডক্টর ইউনূস?